ফাইনালি অনেক দিন পর একটা মনের মতন ড্রেস পেলাম। এই যে জামাটা আমার এত এত সুন্দর লেগেছে, তোমাদের কি করে বলে বোঝাবো। ড্রেসটা যেদিন পরবো সেদিন তোমরা দেখতেই পাবে যে ড্রেসটা কতটা সুন্দর। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। দুপুরবেলা এই যে আমাদের গাছের টমেটো নিয়ে চললাম তনুদিদের বাড়িতে। আর এত রোদ ছিল যাওয়ার সময়, মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যাওয়ার ওই রাস্তাটুকুই মনে হচ্ছে যেতেই পারছিলাম না, তাকাতেই পারছিলাম না, এত রোদ। আমি এসে দেখছি যে টমেটো মাখা খাবে, তার কোনো খবর নেই। আমি একা একা এসে এখানে বসে আছি, আর কোনো কিছু খুঁজে পাচ্ছি না, না কাটার কোনো জিনিস, না গামলা খুঁজে পাচ্ছি। ওই জন্য কিন্তু একটু বসে থাকলাম। তারপরে তনুদি আসলো, আসার পরে আমাকে বললো যে গামলা কোথায় আছে আর কাটার জিনিস কোথায় আছে। তো দেখো এই যে টমেটোগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এই যে লেবু পাতা নিয়ে এসে, এটাকে বলে হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। আমরা পাতি লেবুর পাতা পাইনি আজকে, ওই জন্য কিন্তু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এই যে টমেটো মাখা করেছি। আর এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার মুখে জল চলে আসছে, এত ভালো হয়েছিল টমেটো মাখাটা। কিন্তু আজকে না কাঁচা লঙ্কা ছিল না বেশি, ওই জন্য কাঁচা লঙ্কা মানে ঝাল হয়েছিল না, ওই জন্য পরে কিন্তু আমরা শুকনো লঙ্কা ভেজে দিয়েছিলাম। তনুদিকে বললাম যে যা শুকনো লঙ্কা নিয়ে, আজকের ফ্লেভারটা একটু আলাদা হয়েছে, কাঁচা লঙ্কাটা বেশি ভালো লাগছিল আমার। আর আজকে মনে হয় পাড়ায় কারোর বাড়িতেই কাঁচা লঙ্কা ছিল না, আমরা 4-5টা বাড়ি ঘুরেছি কাঁচা লঙ্কা নেওয়ার জন্য, কিন্তু কোনো বাড়িতেই পাইনি। আমাদের বাড়িতেও নেই, তনুদিদের বাড়িতেও নেই, তারপরে পাশের মামির বাড়িতে, ওদের বাড়িতেও নেই। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে তনুদি বলছে কি যে চল আজকে আমরা চাউমিন করি। তো তনুদিদের বাড়িতে আজকে হচ্ছে নিরামিষ খাই, মানে আজকে ছিল হচ্ছে শনিবার। তো ওদের বাড়িতে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে যে ভাজতেও দিয়ে দিয়েছিল কড়াইতে। তারপরে মনে পড়েছে যে আজকে তো শনিবার, ওরা নিরামিষ খায়। দিয়ে তারপর কি করলো, সব কিছু গুছিয়ে এই যে আবার আমাদের বাড়িতে নিয়ে আসলাম। চাউমিনটাও সিদ্ধ করা হয়ে গেছে। আমি তো জানি না যে ওরা শনিবারে নিরামিষ খায়, আর তনুদির খেয়ালও নেই। যখনই তনুদি কড়াইতে পেঁয়াজ দিয়েছে আর পেঁয়াজের ওই গন্ধটা, পেঁয়াজ ভাজার গন্ধটা বাইরে গেছে, তো তনুদির বাবা এসে বলছে যে কি করছো, পেঁয়াজ রান্না করছো নাকি? আজকে শনিবার, আজকে নিরামিষ, জানো না তুমি? তারপরে সব কিছু গুছিয়ে কিন্তু আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে। এই যে তারপরে আমি দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম। ঠাকুরকে সন্ধ্যা দেওয়ার পরে তনুদি আসলো। তারপরে এখন এই যে আমাদের রান্না হচ্ছে। আমি ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটাও তনুদিদের বাড়ি থেকে কেটে নিয়ে এসেছি, মানে সব কিছু পুরো রেডি, শুধু রান্নাটা হতেই দেরি ছিল। আর জানো তো তনুদি কিন্তু বেশ ভালো সুন্দর চাউমিন বানায়, ওই জন্য তনুদিকেই বললাম, আমি সব কিছু গুছিয়ে দিলাম, ও রান্না করলো চাউমিনটা। আর আজকে আমরা হচ্ছে চাউমিনের মধ্যে চিলি সস আর সয়া সস দিয়েছিলাম। তাও মনে হচ্ছিলো কি যে কিছু একটা বাকি আছে। আমার মনে হয় একটু গোলমরিচের গুঁড়ো না দিলে ভালো লাগে না খেতে, তো ওই গোলমরিচের গুঁড়োটা একটু কম ছিল। আর অনেকে ম্যাগি মশলা দেয়, ম্যাগি মশলাটাও দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো এই যে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে পুরোপুরি, একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটু সাজাবো, সাজিয়ে ছবি তুলে নেব। দেখো এই যে সাজিয়ে নিয়েছি থালায়, আমার মায়ের জন্য, আমার জন্য আর তনুদি, আর তোজো খাবে, তোজোর জন্য আগে থেকে তুলে রেখেছিলাম, যেহেতু ও ঝাল খায় না, লঙ্কা দেওয়ার আগে আমরা কিন্তু আগেই তোজোর জন্য তুলে রেখেছিলাম। এমনিতেই তো আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি বেশি ভালো না, তারপরে রাত্রেবেলায় আবার আমাদের বাড়িতে একটু লাইটের অভাব, ভিডিও করতে গেলে সব জায়গায় ভালো লাইট পাওয়া যায় না। তো দেখো এই যে আমরা খাচ্ছি, আবার তোমরা বললো না যে হাত দিয়ে কেন খাচ্ছি, আমার হাত দিয়ে খেতে ভালো লাগে। আর মেন কথা হচ্ছে আমাদের কাঁটা চামচগুলো সব তোলা আছে, তাই এখন আর মনে হলো না যে কাঁটা চামচগুলো নামিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে খাই, মানে একটু ঝামেলাই মনে হচ্ছিলো, ওই জন্য কিন্তু কাঁটা চামচগুলো নামাইনি। দুই একটা কাঁটা চামচ আছে বাইরে। তোমাদের তো বলাই হলো না যে চাউমিনটা কেমন হয়েছে। সত্যি চাউমিনটা দারুণ হয়েছে, দারুণ। আমি তোজো চাউমিনটাও একটু টেস্ট করে দেখলাম, ওটাই একটু লবণও কম আর ঝাল তো নেই, ওটা একদম প্যানসা লাগছে খেতে। আর আমরা যেটা খাচ্ছি আমাদেরটা কিন্তু সত্যি দারুণ হয়েছে খেতে, শুধু একটু গোলমরিচের গুঁড়ো দিলে আরও বেশি টেস্টি লাগতো। আমি মনে করছি যে রেস্টুরেন্টের থেকে অনেক ভালো লাগছে খেতে। আর আমার অ্যাকচুয়ালি সব রেস্টুরেন্টের চাউমিন আমার একদমই ভালো লাগে না, হয়তো দুই একটা রেস্টুরেন্টের চাউমিন আমার ভালো লেগেছে এই পর্যন্ত। আর সত্যি বলতে এখনও পর্যন্ত বাইরে রেস্টুরেন্টে বা দোকানে আমি 2 থেকে 3 বার হয়তো চাউমিন খেয়েছি। আমি জানি না, বাইরে বেরোলে আমার চাউমিন খেতে ইচ্ছা করে না। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু আজকে একটা একদম নতুন কাজ করছি, মানে আমি এর আগে এই কাজটা করিনি। অনেক দিন আগে মা আর আমি বাজারে গিয়ে দুটো চট কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সূচ কেনা হয়নি, ওই জন্য কিন্তু সেলাই করা হচ্ছিল না। গতকাল গিয়ে সূচ নিয়ে এসেছিলাম বাজার থেকে। তারপরে এই যে দেখো আজকে রাত্রেবেলায় একটু চেষ্টা করছিলাম, দেখছিলাম হ্যাঁ হবে, ঠিকঠাকই হচ্ছে। এখন আমি বুঝতে পারছি না যে এতে আমি কি ডিজাইন করব। তোমাদের যদি কোনো ডিজাইন জানা থাকে তাহলে কিন্তু আমাকে স্ক্রিনশট করে দিতে পারো কমেন্ট বক্সে। চলো তাহলে আজকের মতন টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।